আমাদের সঙ্গে আছেন হাজী বেলায়েত হোসেন। জনাব বেলায়েত হোসেন, একটু জানতে চাই যে প্রধানমন্ত্রী বলেছেন যত বাধাই আসুক এই কেমিক্যাল ফ্যাক্টরিগুলিকে বা গুদামগুলিকে সরানো হবে, বাধা কোথা থেকে আসছে বলে মনে করেন?
আসসালামু আলাইকুম। আসলে মাননীয় প্রধানমন্ত্রী ব্যবসা বান্ধব সরকার, ওনাকে নিশ্চয়ই আমরা সকলে শ্রদ্ধা করি। ওনার প্রতি যে বিষয়টা আছে যে আবাসিক এলাকা বা যে কোনো হতে, আমি বলবো যে স্বাধীনতা প্রায় 50 বছর হয়ে গেছে, যে কোনো কাজই একটা ডিসিপ্লিন আকারে হওয়া উচিত। এবং রাসায়নিক গুদামে যে আবাসিক এলাকায় যে বাধা, যে বিষয়টাতে প্রথম জানতে হবে যে কেমিক্যাল বলতে সব তো আর মানে না, কেমিক্যালের চারটা সেক্টর আছে, একটা লো হ্যাজার্ড, একটা মিডিয়াম হ্যাজার্ড, একটা হলো আপনার এক্সপ্লোসিভ হ্যাজার্ড, একটা কেমিক্যাল হ্যাজার্ড। এবং আমাদের বাংলাদেশের ফায়ার আইন অনুযায়ী প্রথম যে তিনটা আছে এই বিষয়ে কোনো বাধা নেই, এখন আইনগতভাবে মিক্সড বসবাস করতে কোনো বাধা নেই। কিন্তু যে শেষেরটা যে আছে আপনার যে কেমিক্যাল হ্যাজার্ড বা জেএস বা J2, এটাতে অনেক বড় বাধা আছে। এটা হাইলি এক্সপ্লোসিভ মাল, এটা কোনো অবস্থাতে যেন শহরে থাকতে না পারে, সেই জন্য আমরা সকলেই তৎপর। আমাদের ব্যবসায়ী মহল যারা যারা কেমিক্যাল ব্যবসায়ী মহল যারা যারা আছেন সকলেই কিন্তু আন্তরিক যে আসলে আমরা এখানে যেটা সরকার বাধা দিবে, যেটা আইনে পড়বে না, যেটা জনস্বার্থে ক্ষতি হবে, সেইখানে কিন্তু আমরা কোনো অবস্থায় ক্ষতির কোনো কাজ আমরা করব না। এখন কোনো আমাদের ব্যবসায়ী মহল থেকে আসলে কোনো বাধা নাই। এটা আসলে যে একটা প্রচার হচ্ছে এখন কসমেটিক, এটা খুবই বড় আগন্তুক হিসেবে আসছে। কিন্তু এখন যে বডি লোশন বা বডি স্প্রে, আপনার শ্যাম্পু হতে শুরু করে এই বিষয়গুলি বড় বড় নজর দিতে হবে। এখন সারা দেশের মধ্যে কিন্তু এটা ছড়ায় আছে। কিন্তু চকবাজারের আপনার মৌলভীবাজার, চিটাগাং নিয়ার বাজার হতে শুরু করে বাংলাদেশের বিভিন্ন মানে আপনার যে বড় বাজারগুলি আছে ওখানে কিন্তু লক্ষ লক্ষ বোতল, ফাইল, can এই কিন্তু কসমেটিক আছে এখানে। অতএব আবাসিক এলাকা বলতে যেটা পুরান শহরকে বেশি করে বোঝাচ্ছেন, এখন এই কেমিক্যাল বাজার কিন্তু এখন মিরপুরে কিন্তু ভরপুর হয়ে গেছে, মহাপুর এলাকাতে ভরপুর হয়ে গেছে, নারায়ণগঞ্জের বিভিন্ন অঞ্চলে ভরপুর হয়ে গেছে, গাজীপুরের বিভিন্ন অঞ্চলে ভরপুর হয়ে গেছে। কোনটা হয়েছে সেটা দেখতে হবে, যেটা সারা পৃথিবীতে আছে, বিশেষ করে আমাদের চায়নাতে, মালয়েশিয়াতে, ইন্ডিয়াতে, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আশেপাশের দেশগুলি যা আছে তাদের সাথে সমন্বয় ঘটে এবং ওই দেশের কেমিস্ট, বাংলাদেশের কেমিস্ট বা বিজ্ঞানীদের সমন্বয়ে, বিশেষ করে ঢাকা আপনার যে বুয়েট আছে ওখানে ডক্টর হেলাল সাহেব আছেন, ডক্টর রাজিয়া সুলতানা ম্যাডাম আছেন, উনি আপনার বর্তমান কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চেয়ারম্যান।
এবং ঢাকা ইউনিভার্সিটি সহ science laboratory, Jahangir university, pharmacy department সকলের সমন্বয়ে আমার মনে হয় এই যে আতঙ্কটা যেভাবে ছড়াচ্ছে তাতে করে কিন্তু পুরো ব্যবসা, পুরো রপ্তানি বাণিজ্যের অনেক বড় ক্ষতি হয়ে যাবে যদি আমদানি বন্ধ হয়ে যায়। এই গুদামে মাল যে মজুদ আছে এই মজুদ কিন্তু কয়েক মাসের মধ্যে শেষ হয়ে যাবে। সেই জন্যই একটা জরুরি ভিত্তিতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে যেন দেন, ওনার আদেশে যেন জরুরিভাবে একটা যেন বোর্ড গঠন হয়, বিশেষ করে বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটির সমন্বয়ে, তার দেশের যত আর অন্য অন্য যেসব বিজ্ঞানী আছেন তাদের সমন্বয় হলে আমাদের দেশে উন্নয়নশীল দেশ কিন্তু এখন আগে গেছে, শিল্প উন্নয়ন ধাপে ধাপে আগায় যাচ্ছে। কিন্তু এখন
বেলায়েত হোসেন, এই যে আমরা যেটি দেখছি যে সরকারের পক্ষ থেকেও বেশ কয়েকবার বলা হচ্ছে যে এই আজকে প্রধানমন্ত্রীও বলেছেন যে চকবাজার এবং এই আশেপাশে এলাকায় সেখানে যে বিক্রয় কেন্দ্রগুলি আছে ব্যবসা বন্ধ করতে চান না, কিন্তু উৎপাদনটা একটা আলাদা স্থানে যেখানে নিরাপত্তাটা নিশ্চিত করা যাবে সেই রকম একটি অঞ্চলে স্থানান্তর করতে হবে। ফলে এই ক্ষেত্রে আপনারা ব্যবসায়ীরা কিভাবে ভাবছেন? আমরা দেখেছি যে
আসলে
বেলায়েত হোসেন, আপনাদের ভাবনাটা জানবেন। যেটি জানতে চাচ্ছিলাম যে উৎপাদন এবং মজুতটি সরিয়ে রাখার কথাই বলা হচ্ছে, ব্যবসা অবশ্যই পুরান ঢাকা এবং চকবাজারে চলতে পারে, এই ব্যাপারে আপনাদের ব্যবসায়ীদের অভিমত কি?
আমাদের অভিমত সরকারের পক্ষে আমরা যে কথাটা প্রথম আমি কয়েকদিন সাক্ষাতে একই কথা বলতেছি যে শায়েস্তা কামাল আমল থেকে দৌড়ে 1608 সাল এ পর্যন্ত যে বিষয়টা দেখতেছেন যে পুরাতন ঢাকায় রহমতগঞ্জ, লালবাগ, চুরিহাট্টা, চকবাজার, মৌলভীবাজার, ইসলামপুর, বউবাজার, মিটফোর্ড, আরমানিটোলা, সদরঘাট, এই বেলটাকে দাবি জানাচ্ছে যে এটা ফুল একটা কমার্শিয়াল এলাকা ঘোষণা করা হোক। এখানের মধ্যে আপনারা বুঝতে হবে যে আমাদের মিটফোর্ডের যে ফ্লেভার, ফ্রেগনেন্স, আতরের ব্যবসা যেটা আছে, বিভিন্ন আপনার তেল থেকে দৌড়ে কসমেটিকের বিভিন্ন ধরনের ফ্লেভার এখানে আছে। এখানে অনেক বড় বড় জ্ঞানী লোক এখানে, বিজ্ঞানী এখানে আছে, প্র্যাকটিক্যালভাবে তারা কাজ জানে। সেটা স্কিনের জন্য বলেন, সেটার জন্য বলেন যে লিপস্টিকের জন্য বলেন, আদার্স কসমেটিকের জন্য বলেন, এখানে কিন্তু অনেক সম্পদ আছে। চায়নাতে দেখেন, ইন্ডিয়াতে দেখেন যে আপনার ইউনানি ওষুধ আছে, এগুলি বিভিন্ন কবিরাজ ছিল, তাদেরকে সংগ্রহ করে আদিকাল।
বেলায়েত হোসেন, আমরাও মনে করি যে জিনিসটা সুষ্ঠুভাবে সমাধান হোক, আপনাদেরকে সঙ্গে নিয়ে সরকার একটা ভালো জায়গায় যেন ব্যবসার কোনো ক্ষতি না হয়, আবার মানুষের কোনো নিরাপত্তার হুমকি না হয়। আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।